Hey hi everyone, welcome to my another video. আজকে যে মেয়েটির মেকআপ করছি ও হচ্ছে আমার পাশের বাড়িতেই আমার কাকাতো বোন হয়। ঘটনা হয়েছিল ওই দিন আমি মডেল ডেকেছিলাম, বাট মডেলের আরেকটা শ্যুট ছিল জন্য তার লেট হচ্ছিল, তার কারণে সে আমাকে মেসেজ করে বলল, দিদি আজকেরটা আমি পরের দিন করব। তখন কি করব, সবাইকে যেহেতু ডেকে নিয়ে আসছি ক্লাস করানোর জন্য, এখন ওই দিন ভাবছি যে না মডেল আজকে আমি সাজাবই। তারপরে কি করলাম, ওকে গিয়ে ডেকে নিয়ে আসলাম। সেদিন ওর দাদারও বার্থডে ছিল। তারপর ও বললো ঠিক আছে দিদি আমি যাচ্ছি। তারপর ও আসার পরে ব্লাউজটা ওর মাপের করলাম, তারপর ওকে পরিয়ে টরিয়ে রেডি করলাম। ওর বিফোর ফটো কিন্তু আমি তোমাদের সঙ্গে পোস্ট করতে পারলাম না, কারণ আমি ওকে এসে আসার পরেই আমি ওকে রেডি করিয়ে দিই। দেন আমি ওর বেস মেকআপটা শুরু করে দিই। তারপরে ওদেরকে দেখাচ্ছিলাম যে যদি কোনো ক্লায়েন্টের ভুরু তোলা না থাকে তারপর কিভাবে তাদের শেপ করতে হয়। তো প্রথমে এসে তাদেরকে সেটা দেখালাম। তো তারপরে ওকে আমরা রেডি করে নিব এখানে। তোমরা অনেকে এই মেকআপটি পছন্দ করেছো, এটা ছিল একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা রিসেপশন লুক, বা তোমরা পার্টি লুকও করতে পারো সেম ভাবে। তো আমি আমার এই অভ্যাসটা আছে যে আমি যে কোনো লুকই করি না কেন লাস্টে আমার এই হাইলাইটারটা না দিলে পর আমার একদমই মানে ফিকা ফিকা লাগে। তো তারপর আমি এই হাইলাইটারটা দিয়ে দিই। তো ওদেরকে আমি একটা রিজনেবলের মধ্যেও দেখিয়েছিলাম, এর উপর দিয়ে দেখিয়েছিলাম, সেটাও কিন্তু খুব দারুণ ছিল। তোমরা অনেকেই মনে করো রিজনেবলের মধ্যে প্রোডাক্টগুলো ভালো হবে না, একদমই তাই নয়। তুমি যদি বেস করতে পারো অবশ্যই কিন্তু যে কোনো প্রোডাক্ট দিয়ে তোমার কাছে খুব ভালো হবে। তো এখানে হেয়ার স্টাইলটা তারপরে করেছিলাম একটু অ্যাডভান্সের উপরে, সেটা ওদেরকে দেখিয়েছিলাম। নেক্সট ডে থেকে ওদেরকে আমি হেয়ার স্টাইলের প্র্যাকটিস করাচ্ছিলাম। তার আগে আমি একটা ব্রাইডাল লুক দেখিয়ে দিয়েছিলাম। তোমাদের কাদের কাদের এই লুকটি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি এমন লুক করতে চাও নিজেদের ওয়েডিং ডেতে, সেটাও কিন্তু বুকিং করতে পারো। এখনকার সবাই এমন হয়ে গেছো যে একটু ভালো প্রোডাক্ট দিয়ে করতে চাও, একটু ভালোর মধ্যে করতে চাও, তো তোমাদের জন্যও কিন্তু সেম লুকই তোমরা পেতে পারো, জাস্ট প্রোডাক্টগুলো ডিফারেন্স থাকবে। অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আইব্রো করতে ভয় পাও, চিন্তা নেই, তোমরা এইভাবে কিন্তু তোমাদের আইব্রোটাকে আমি শেপ করে দিতে পারবো। আর হ্যাঁ, আমার যদি নেক্সট ব্যাচে তোমরা ঢুকতে চাও, সেটা হচ্ছে অক্টোবর থেকে শুরু হবে, তোমরা সেই ক্লাসটাতেও জয়েন করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।